নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, এক্সপ্রেস ট্রেনের পিছনে ক্রস চিহ্ন কেন দেওয়া থাকে? উত্তরটি হলো, ভারতীয় রেলে প্রতিটি ট্রেনের শেষ কোচে একটি বড় সাদা বা হলুদ রঙে এক্স চিহ্ন দেওয়া থাকে, যা নির্দেশ করে যে এই কোচটাই ট্রেনের শেষ কোচ এবং লাইন সাইড কর্মীরা দূর থেকে এই চিহ্ন দেখে নিশ্চিত হন যে ট্রেনটি পুরোপুরি অতিক্রম করেছে ও কোনো বগি মাঝপথে ছিটকে বা বাদ পড়ে যায়নি। পরের প্রশ্ন, পাকা বেল খেলে কি হয়? উত্তরটি হলো, পাকা বেল একটি অত্যন্ত উপকারী ফল যা গ্রীষ্মকালে খাওয়া বিশেষভাবে জনপ্রিয় এবং এর শরবত শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে। তবে পাকা বেলের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে vitamin C, vitamin A, calcium, phosphorus, fibre এবং অন্যান্য গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান। তাই পাকা বেল খেলে হজম শক্তি বৃদ্ধি পায় ও কোষ্ঠকাঠিন্য কমে, শরীরকে ঠান্ডা রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ডায়রিয়া ও আমাশয় নিরাময়ে বিশেষ উপকারী। পরের প্রশ্ন, পৃথিবীর সবথেকে উঁচু বিল্ডিং কোন দেশে রয়েছে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, বর্তমানে দু হাজার পঁচিশ সাল অনুযায়ী পৃথিবীর সবথেকে উঁচু বিল্ডিং হল বুর্জ খলিফা, যা সংযুক্ত আরব আমিরাতের দুবাই শহরে অবস্থিত। তবে এর উচ্চতা আটশো আঠাশ মিটার এবং বিল্ডিংটি একশো তেষট্টি তলা বিশিষ্ট। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে লোহায় মরিচা পড়ে, কিন্তু ট্রেনের লাইনে কখনো মরিচা পড়ে না কেন? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, আসলে ট্রেনের লাইন মরিচা প্রতিরোধী বিশেষ ধাতু ম্যাঙ্গানিজ স্টিল দিয়ে তৈরি হয়, ফলে সহজে মরিচা ধরে না। তাছাড়া ট্রেনের চাকার অবিরাম ঘর্ষণের কারণে তৈরি হওয়া সামান্য মরিচার স্তর সঙ্গে সঙ্গে পরিষ্কার হয়ে যায়, ফলে আমাদের চোখে পড়ে না। এছাড়া ভালোভাবে রক্ষণাবেক্ষণ করা হয় বলেই রেল লাইনে কখনোই দৃশ্যমান মরিচা পড়ে না। পরের প্রশ্ন, কলা একটি উপকারী ফল, এটা আমরা সকলেই জানি, কিন্তু প্রতিদিন চার থেকে পাঁচটি কলা খেলে শরীরে কি প্রতিক্রিয়া দেখা দেবে? উত্তরটি হলো, কলা নিঃসন্দেহে একটি উপকারী ফল, কিন্তু প্রতিদিন চার থেকে পাঁচটি কলা খেলে শরীরে কিছু উপকারিতা পাওয়ার পাশাপাশি বেশ কিছু গুরুত্বপূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়াও দেখা দিতে পারে, কারণ এর ফলে মাথা ঘোরা, বমি বমি ভাব, অনিয়মিত হৃদস্পন্দন হতে পারে। তাছাড়া দ্রুত ওজন বাড়িয়ে দিতে পারে এবং রক্তে শর্করা বেড়ে যেতে পারে। পরের প্রশ্ন, ঠান্ডা জল দিয়ে স্নান করলে কি মাথা ঠান্ডা থাকে? উত্তরটি হলো, ঠান্ডা জল দিয়ে স্নান করলে শরীর ও মন সতেজ হয় এবং সাময়িকভাবে মাথা ঠান্ডা থাকার অনুভূতি আসে। কিন্তু বিশেষজ্ঞরা বলছেন, যদি ঠান্ডা জলে স্নানের অভ্যাস না থাকে তাহলে প্রথমে উষ্ণ জল দিয়ে শুরু করে ধীরে ধীরে জলের তাপমাত্রা কমানো ভালো, না হলে মাথা ঘোরা বা হালকা মাথা ব্যথা হতে পারে। পরের প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে সুন্দরী পাখির নাম কি? উত্তরটি হলো, পৃথিবীর সবচেয়ে সুন্দরী পাখির কোনো নির্দিষ্ট নাম নেই, কারণ সৌন্দর্য একটি আপেক্ষিক বিষয় এবং এটি বিভিন্ন পাখির ক্ষেত্রে ভিন্ন হতে পারে। তবে সাধারণভাবে কোয়েটজাল, গোল্ডেন ফিজ্যান্ট, স্কারলেট ম্যাকাও এবং রেইনবো লরিকিট পাখিকে সবথেকে সুন্দরী পাখি বলা হয়। পরের প্রশ্ন, সকালে ঘুম থেকে উঠে কি খাওয়া উপকারী? উত্তরটি হলো, সকালে ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করার আগে অথবা পরে প্রথমেই এক গ্লাস জল পান করা সব থেকে উপকারী। তাছাড়া সারা রাত জলে ভিজিয়ে রাখা তিন থেকে চারটি কাঠবাদাম সকালে খাওয়াও প্রচণ্ড উপকারী। পরের প্রশ্ন, অতিরিক্ত চা পান করা শরীরে কোন ভিটামিনের অভাব সৃষ্টি করে? উত্তরটি হলো, চাতে থাকা ক্যাফেইন একটি মূত্রবর্ধক হিসেবে কাজ করে, যা ভিটামিন বি কমপ্লেক্স এবং ভিটামিন সি শরীর থেকে বের করে দেয়। তবে অতিরিক্ত চা পানের ফলে শরীরে vitamin B complex, vitamin C এবং ভিটামিন ডি এর অভাব হতে পারে। পরের প্রশ্ন, মাত্র দু কোয়া রসুন কি কি মিশিয়ে খাওয়া শুরু করলে লোহার মতো শক্তিশালী হতে শুরু করবে? উত্তরটি হলো, মাত্র দু কোয়া কাঁচা রসুন থেঁতো করে লেবুর রস আর মধু যোগ করে কফি মিশিয়ে খেলে। পরের প্রশ্ন, পৃথিবীর সবথেকে সুগন্ধ ফুল কাকে বলা হয়? উত্তরটি হলো, পৃথিবীর সবচেয়ে সুগন্ধ ফুল বলতে সাধারণত যে ফুলটিকে সবার আগে মনে করা হয় তা হলো জুঁই ফুল, কারণ জুঁই ফুলের সুগন্ধ হালকা বাতাসেও অনেক দূর ছড়িয়ে পড়ে এবং এর ঘ্রাণ মিষ্টি, কোমল ও মন শান্ত করার মতো। পরের প্রশ্ন, পৃথিবীর কোন প্রাণী এক চোখ খুলে রেখে ঘুমিয়ে পড়ে? উত্তরটি হলো, ডলফিন এমনই এক প্রাণী যে এক চোখ খুলে রেখে ঘুমিয়ে পড়ে, কারণ ঘুমের সময় ডলফিনের মস্তিষ্কের এক পাশ ঘুমায়, আরেক পাশ জেগে থাকে। তাছাড়া কিছু পরিযায়ী পাখি এক চোখ খোলা রেখে আকাশে উড়তে উড়তেই ঘুমায়। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।